তার গান গাওয়াকে কখনোই সায় দেয়নি তার পরিবারের লোকজন, কিন্তু নিজের স্বপ্নকে জলাঞ্জলি দিতে নারাজ সে। তাই নিজের ঘর ছেড়ে কখনো কলকাতা, কখনো বহরমপুর, বাংলার বিভিন্ন প্রান্তে আজও ঘুরে বেড়াচ্ছে নিজের গানকে সঙ্গী করে। আজ আমাদের দেশের সময়ের একান্ত সাক্ষাৎকারে আমাদের সাথে রয়েছে সঙ্গীত শিল্পী দীপান্বিতা মণ্ডল। চলুন ওনার সাথে পরিচয় করব। নমস্কার, DESHER SAMAY স্বাগত জানাই তোমাকে।
নমস্কার।
প্রথমেই বলবো, কেমন আছো?
খুব ভালো।
আচ্ছা, গান গেয়ে যে সঙ্গীত শিল্পী হবে এই স্বপ্নটা কিভাবে দেখা হলো?
ছোট থেকেই আমার মা আমাকে গানের জন্য খুব অনুপ্রাণিত করতেন এবং গানটাকে আমার ভালো লাগা, ভালোবাসা, গানটার মধ্যে আমি নিজের সত্তা খুঁজে পাই, নিজের অক্সিজেন পাই। তো সঙ্গীত শিল্পী, বাংলাদেশের সঙ্গীত শিল্পী জেমস, ওনাকে, উনিও আমার অনুপ্রেরণা। গানের জন্য উনি ঘর ছাড়া, তো সঙ্গে আমি যেই ঘরানায় গান গাই, লতাজি, আশাজি, এই ঘরানাটাই আমি গান গেয়ে থাকি সব থেকে বেশি। তো সমস্ত রকমের গানই আমার ভীষণই প্রিয়। গান গাওয়াটাই আমার একমাত্র লক্ষ্য।
তুমি তো বললে যে বাংলাদেশের সঙ্গীত শিল্পী জেমসের গানে অনুপ্রাণিত হয়ে গান গাওয়া শুরু করেছো। তো উনি তো গান গাওয়ার জন্য ঘর ছেড়েছিলেন, তো সেই অর্থে কি তোমার কখনো ঘর ছাড়া এরকম পরিস্থিতি হয়েছে?
হ্যাঁ, ঘর ছাড়া বলতে সেই অর্থে তো ঘর ছাড়া বলা যাবে না। এক ঘর ছেড়ে আমি আরেক ঘরে, আমার গানের ঘরে, গানের জগতে, সেই জগতে আমি এখন আমার পথ চলা। ঘর আমার আরো অনেক ঘর মানুষের মনে, সেই ঘরটা বানানোর স্বপ্নটাই দেখি এবং তার জন্য প্রতি মুহূর্তে আমি পরিশ্রম, পথ চলা। আমার গানের জগৎটাই আমার সব থেকে বড়। গানের জন্য কখনো এই খোলা আকাশের নিচে, কখনো বা স্টুডিওতে, বিভিন্ন জায়গাতেই চলাফেরা এবং গান নিয়েই আমার সবটুকু।
গান গাওয়ার জন্য পরিবারের থেকে কখনো সায় পেয়েছিলে?
গান গাওয়ার জন্য ছোট থেকে সায় পেয়েছি মায়ের। তো তারপরে ধীরে ধীরে বড় হয়ে ওঠা এবং আস্তে আস্তে পরিবার চায়নি যে কখনো আর সেই পথে এগিয়ে যাই। তো ধীরে ধীরে দু হাজার একুশ সালে আমি গানের জন্যই ঘর ছেড়ে আজ নিজের গানের যাত্রাকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, তুমি তো বললে যে সঙ্গীত শিল্পী জেমসের গান শুনে তুমি অনুপ্রাণিত হয়ে গান গাওয়া শুরু করেছো, তাহলে ওনার কোনো গাওয়া গান যদি তোমার কণ্ঠে একবার শুনি আমরা।
ওনার মতন একজন মহান শিল্পীর গান এইভাবে খালি গলায় গাওয়া খুবই কঠিন এবং তবুও আমি চেষ্টা করব, আমি আমার মতন করে চেষ্টা করব দু লাইন। যেদিন বন্ধু চলে যাব চলে যাব বহুদূর, ক্ষমা করে দিও আমায়, ক্ষমা করে দিও। জেনে রেখো কেবল একজন ছিল, ভালোবাসতো শুধুই তোমাদের। জেনে রেখো কেবল একজন ছিল, ভালোবাসতো শুধুই তোমাদের। যেদিন বন্ধু চলে যাব, চলে যাব দূরে। Thank you.
বর্তমানে তো গানের সুযোগ পাওয়া মানে অনেকটাই সোনার হরিণ পাওয়ার মতো। ইন্ডাস্ট্রিতে স্থায়ীভাবে কোনো কাজ পেতে গেলে প্রচুর ধৈর্য, অনুশীলন, চর্চার প্রয়োজন হয়ে থাকে। তবে তুমি বললে যে গানের অনুষ্ঠান করতে বিভিন্ন জায়গায় যাওয়া হয়, তো গানের চর্চাটা কিভাবে করা হয়?
সঙ্গীত চর্চা আমার কাছে এইরকম, যখন কোনো সঙ্গীতের মানে কোনো স্টেজ শো হোক, কোনো স্টুডিও রেকর্ডিং হোক, দর্শকদের যে অভিমত, যত বেশি হাততালি, যত বেশি অনুপ্রেরণা তারা আমাকে যোগায়, তত বেশি মনে হয় আমার অনুশীলনটা, আমার অধ্যয়নটা সঠিক হয়েছে। এইভাবেই আমি গানের মধ্যেই নিজেকে ডুবিয়ে রাখতে চাই।
একদমই তাই। অনেকক্ষণ তো গল্প হলো, এবার তাহলে একটা গান শুনবো। তোমার পছন্দের যে কোনো একটা গান যদি আমাদের শোনাও।
নিশ্চয়ই স্টেজ পারফরম্যান্সের জন্য আমার এই গানটা খুবই পছন্দের একটা গান। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। একবার ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা মিনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মা মিনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
সত্যিই খুব সুন্দর একটা গান শুনলাম আমরা। আমরা আগে একটা জীবনমুখী গান শুনলাম, এবার একটা ভাটিয়ালি গান শুনলাম। তো যখন মঞ্চে পারফরমেন্স করা হয় তখন কি শুধু এই ধরনের গান গাওয়া হয় নাকি আরো অন্য কোনো গান গাওয়া হয়?
আসলে সব ধরনের গানই আমি গাইতে ভালোবাসি, গানের মধ্যেই আমি নিজের প্রাণ খুঁজে পাই। এবং নতুনত্ব করে আমার দুটো চ্যানেল চলে, তো তার মধ্যে নতুনত্ব কিছু ক্রিয়েট করার আমার সবসময় একটা চেষ্টা থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা নতুন ক্রিয়েশন করেছি, আহ হিন্দি আর অ্যারাবিয়ান গানটা দুটোকে ফিউশন করে আমি একটা চ্যানেল ক্রিয়েট করেছি। সেই চ্যানেলে আমার বেশ কিছু রেকর্ডিং গান আছে, ভিডিও সংগুলো আছে, এবং গানগুলো বেশ দর্শকেরও পছন্দের জায়গায় একটা দাঁড়াচ্ছে এবং আমারও গাইতে খুবই ভালো লাগে। এখন মেনলি ওইটার উপরেই কাজ করছি আমি, অ্যারাবিয়ান গানগুলোকে বেশিরভাগ গুরুত্ব দিচ্ছি, কারণ দর্শকের চাহিদা ওটা খুব বেশি।
আচ্ছা, আরবিয়ান গান গাইছো, এই গানটার প্রতি আসক্ত হলে কিভাবে?
ওই যে বললাম যে নতুন কিছু ক্রিয়েট করা, নতুন কিছু ক্রিয়েট করা, এটা আমার বরাবরের একটা ইচ্ছা যে নতুনত্ব কিছু থাকবে। আমার যে জিনিসটা দেখলে ওটা আমার সিগনেচার আইটেম, বোঝা যাবে যে এটা দীপান্বিতারই কাজ। তো সেই জায়গায় দাঁড়িয়ে নতুনত্ব কিছু একটা ক্রিয়েট করতে গিয়ে এই অ্যারাবিয়ানটাকে আমি গড়ে তুলেছি।
আচ্ছা, এই যে এত আরবিয়ান গানের কথা শুনছি, তাহলে এবার একটা ডিমান্ড থাকে যে আরবিয়ান গান শুনি, তো তুমি যদি একটা কোনো গান শোনাও।
নিশ্চয়ই আমার চ্যানেলের প্রথম যে গানটা দিয়ে আমার অ্যারাবিয়ান গানের পথ চলা শুরু, আমি তাহলে আমার চ্যানেলের প্রথম গানটা সেটাই আমি তোমাদের গেয়ে শোনাচ্ছি। রব সে ভি জ্যাদা তেরা মে দিওয়ানি, জিক্র তেরা শাম সুবহ यूं मेरी कहानी, रब से भी ज्यादा तेरा मैं दीवानी, जिक्र तेरा शाम सुबह यूं मेरी कहानी, रब से भी ज्यादा। खुदा दी ख्वाहिश ताहा दिल हया मेरी उम्र आहा कना, वहदत नतीस नहीं हिम्मिनीस वादत नली सना, इलाही মেরি এলাহি তুহি তেরে বিনা মে কুছ नहीं।
আচ্ছা, এই যে গান নিয়ে তুমি বিভিন্ন শহরে, শহর থেকে জেলা, দেশ থেকে বিদেশে পাড়ি দিচ্ছ, তো বর্তমানে এই গান নিয়ে তোমার কি কি স্বপ্ন রয়েছে?
গান নিয়ে স্বপ্ন তো অনেকটাই বড়, গান নিয়েই আমি বেঁচে থাকতে চাই। দু হাজার একুশ থেকে আরো বড় করে বৃহৎ আকারে আমি শুরু করেছি, যার জন্য ঘর ছেড়ে আজ আমি বেদুইন, এ শহর থেকে ও শহর, কলকাতায় কিছুদিন, কিছুদিন বহরমপুরে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমি গানটাকে নিজের জীবনের একটা সাথী করে তুলেছি এবং তাকে নিয়েই আমি ঘিরে বাঁচতে চাই বাকি দিনগুলো, এবং নিজেকে গানের মধ্যে দিয়ে প্রস্ফুটিত করে দর্শকদের সামনে তুলে ধরতে চাই যে আমি শুধুমাত্র গানেই, শুধুমাত্র গানই আমার প্রাণ।
আচ্ছা, এবার আমরা শেষ করব আজকের আমাদের গল্প গানের আড্ডা। তো আমরা একটা জীবনমুখী গান, একটা ভাটিয়ালি, একটা আরবিয়ান গান শুনলাম। এবার যদি তোমার পছন্দের অন্য একটা কোনো গান শুনি।
दो लफ्जों की है दिल की कहानी, या है मोहब्बत या है जवानी। दो लफ्जों की है दिल की कहानी, या है मोहब्बत या है जवानी। ला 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 ला, लग जा गले से रुत है सुहानी, या है मोहब्बत या है जवानी। दिल की बातों का मतलब ना पूछो, कुछ और हमसे बस अब ना पूछो, जिसके लिए है दुनिया दीवानी, या है मोहब्बत या है जवानी। ला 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 ला।
দীপান্বিতার কথায় এভাবেই সে ক্রমশ প্রসারিত করতে চায় তার গানের জগৎ, আর সে হয়ে উঠতে চায় নগর বাউল। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।